আসসালামু আলাইকুম বর্তমানে যে তীব্র গরম এই তীব্র গরমে বাংলাদেশে বর্তমান তাপমাত্রা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস আর এই তীব্র গরমে আমাদের যে পরিমাণ অস্বস্তি বোধ করতেছি আমরা আর এই অসুস্থ থেকে স্বস্তি পাওয়ার জন্য আমাদের প্রয়োজন একদম ঠান্ডা বাতাস বর্তমানে যে পরিমাণ তীব্র গরম আর এই তীব্র গরমে লোডশেডিং কিন্তু একটা কমন সমস্যা আর এই তীব্র গরম এবং লোডশেডিং এর মাঝে যদি আমাদের এই জিআই সুপার বাইশটা মডেলের ফ্যানটি থাকে তাহলে আপনাকে দিবে আট থেকে দশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এটা যদি আপনি হাই স্পিড দিয়ে ইউজ করেন সেক্ষেত্রে আপনি পাবেন চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনার পরিবারে যাদের ছোট সোনা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে তাদের জন্য কিন্তু এই তীব্র গরমের এই ফ্যানটি খুবই প্রয়োজন খুবই প্রয়োজন কেননা এই ফ্যানটি দিয়ে থাকে একদম শীতল বাতাস নির্দ্বিধায় এই ফ্যানটি অর্ডার করে নিতে পারেন এবং আপনার পরিবারে যে ছোট সোনা এবং বাচ্চা আছে তাদেরকে একটি স্বস্তি ফিরিয়ে দিতে পারেন এই ফ্যানটির কিছু এক্সট্রা ফ্যাসিলিটিস আছে সেটা হলো এই ফ্যানটি আপনি নিচে এবং উপরে ভাস করে ইউজ করতে পারবেন সাথে সাথে এই ফ্যানটি আপনার রোটেট করে দুই সাইডে বাতাস দিবে এবং এটিতে রয়েছে দুটি চার্জিং পোর্ট একটি হলো টাইপ সি এবং একটি টাইপ বি যেটি দিয়ে আপনি সেটিকে চার্জ করতে পারবেন আমাদের এই প্রোডাক্টটি সংগ্রহ করার জন্য আপনারা সরাসরি আমাদেরকে ইনবক্স করতে পারেন এবং আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে চাইলে সরাসরি কলও করতে পারেন